ITvander-bd, এই ইউটিউব চ্যানেল ফর এভরিবডি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ITvander-bd YouTube চ্যানেলে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, আমরা মাইক্রোসফট ওয়ার্ড 2016 নিয়ে আলোচনা করছিলাম। আমরা ইতিমধ্যে মাইক্রোসফট ওয়ার্ড 2016 দুইটি পর্ব দেখিয়েছি। আজকে তৃতীয় পর্ব শুরু করব। প্রথমে আমরা মাইক্রোসফট ওয়ার্ড ওপেন করে নিচ্ছি। প্রথম দুটি পর্বে আমরা টাইপ প্র্যাকটিস করার নিয়ম শিখছি এবং বোল্ড ইটালিক আন্ডারলাইন করার নিয়ম শিখেছিলাম। আজকে আমরা the quick brown fox jumps right over lazy dog লাইনটি লিখব। THE QUICK quick BROWN brown FOX fox JUMPS jumps RIGHT right OVER over LAZY lazy DOG dog. আমরা লাইনটি লিখলাম। এখন আমরা লেখাটি সিলেক্ট করতে চাই। লেখা সিলেক্ট করার নতুন আরেকটি পদ্ধতি শিখব আজকে। আমি আপনাদের বলে রাখছি যে আমাদের টিউটোরিয়ালগুলো যদি দেখেন আপনি কম্পিউটার শিখাতে পারবেন ইনশাআল্লাহ। আপনি মাইক্রোসফট ওয়ার্ড থেকে আরম্ভ করে অ্যাডোবি ইলাস্ট্রেটর, ফটোশপ ইত্যাদি আপনি আরেকজনকে শিখাতে পারবেন। তো আমরা লেখা সিলেক্ট করার আরেকটি পদ্ধতি দেখাবো। লেখার বাম দিকে যখন কার্সর থাকবে তখন আমরা শিফট কি চেপে যদি হোম কি চাপি, শিফট কি চেপে হোম কি চাপলে একটা লাইনের শেষ থেকে শুরু পর্যন্ত লেখাটি সিলেক্ট হয়ে যাবে। এরপরে আমরা ফন্ট সাইজ যদি বড় করতে চাই, ফন্ট সাইজ বড় করার কয়েকটি পদ্ধতি আছে। একটি পদ্ধতি হলো টুল বক্সের ফন্ট সাইজ বক্সে ক্লিক করব, এটি একটি পদ্ধতি। একটা পদ্ধতি হলো আমরা কিবোর্ড থেকে কন্ট্রোল চেপে থার্ড ব্র্যাকেট যেটি আছে, লাস্ট ডান পাশের থার্ড ব্র্যাকেট যেটি আছে, এটি আমরা চাপলে ফন্ট সাইজ বড় হতে থাকবে। আমরা যদি বাম পাশের যে থার্ড ব্র্যাকেট আছে বা তৃতীয় বন্ধনী আছে সেটি যদি আমরা চাপি কন্ট্রোল কি চেপে, তাহলে ছোট ফন্ট সাইজ ছোট হবে। ডান পাশের যেটি আছে থার্ড ব্র্যাকেট সেটি চাপলে ফন্ট সাইজ বড় হবে। তো আমরা ইচ্ছা মতো আমাদের ফন্ট সাইজকে আমরা এখানে বড় ছোট করতে পারবো। এরপর যদি আমরা ফন্টকে চেঞ্জ করতে চাই, আগে বলেছিলাম ফন্ট টুল বক্সের ফন্ট নামে একটি টুল আছে, এই টুলে ক্লিক করে আমরা ফন্ট চেঞ্জ করতে পারবো। এরপর আমরা যে কালার করতে চাই, দেখিয়েছিলাম যে টুল বক্সে ফন্ট কালার নামে একটি টুল আছে, এই টুলে ক্লিক করে আমরা ফন্ট কালার পরিবর্তন করতে পারবো। এরপর আমরা বোল্ড, ইটালিক, আন্ডারলাইন করার নিয়মও দেখিয়েছিলাম। আজকে আমরা লেখাকে কপি পেস্ট করার নিয়ম শিখব। আমরা মাউস দিয়ে ক্লিক করে ড্রাগ করলে লেখা সিলেক্ট করা যাবে। আমরা লেখা সিলেক্ট করলাম। এরপর যে আমরা এই লেখার হুবহু আর কপি তৈরি করতে চাই, আমরা কিবোর্ড থেকে কন্ট্রোল সি বেশি দিতে পারি, কিংবা টুলবার থেকে কপি যে অপশনটি আছে কপিতে ক্লিক করব। দেন আমরা যেখানে পেস্ট করতে আসি সেখানে মাউস পয়েন্টার রাখবো বা কার্সর রাখবো। কার্সর রাখার পর আমরা কন্ট্রোল সেভে ভি দিতে পারি কিবোর্ড থেকে, তাহলে পেস্ট হবে। কিংবা টুল বক্সে পেস্ট নামে একটা অপশন আছে, পেস্টে ক্লিক করলেও পেস্ট হতে থাকবে। এখন দেখুন একই জিনিস কপি করে কয়েকটি পেস্ট করলাম, আরও পেস্ট করতে চাইলে আরও পেস্ট করা যাবে।
এরপরে যদি আমরা কাট করতে চাই, কোনো লেখাকে কাট করে নিতে চাই, দেখুন আমরা যদি কিবোর্ড থেকে কন্ট্রোল চেপে এইচ চাপি তো সকল লেখা একসাথে সিলেক্ট হয়ে যাবে। দেন আমরা যদি কন্ট্রোল চেপে এক্স চাপি, কিবোর্ড থেকে কন্ট্রোল চেপে এক্স দিলে সকল লেখা একসাথে মুছে যাবে। আবার যদি আমরা ফিরিয়ে আনতে চাই, কন্ট্রোল চেপে জেড চাপলে লেখা ফিরে আসবে, কন্ট্রোল কি চেপে জেড কি চাপলে লেখা ফিরে আসবে, আগের অবস্থায় আসবে। এটি একটি পদ্ধতি। আরেকটি পদ্ধতি হলো আমরা যদি লেখা সিলেক্ট থাকা অবস্থায় টুলবার থেকে যে সিজারের মতো একটি টুল আছে, কাট টুল, এটি ক্লিক করলে লেখা কাট হয়ে যাবে। এরপর আমরা যদি পেস্টে ক্লিক করি পুনরায় পেস্ট হবে। আবার যে কাট করেছিলাম সেই অবস্থা ফিরে নিতে চাইলে আন্ডুতে ক্লিক করবো, আন্ডু পেস্টে ক্লিক করে আগের অবস্থা ফিরে যাবে। আর রেডো পেস্টে ক্লিক করলে পুনরায় লেখা ফিরে আসবে। এগুলোকে কুইক মেনু বলা হয়, আমরা আগে বলেছিলাম। আমরা যদি তাৎক্ষণিক লেখা ফিরিয়ে আনতে চাই, আন্ডু রেডো দিয়ে আমরা লেখা ফিরিয়ে আনতে পারবো। বন্ধুরা, এরপরে আমরা যদি লেখাকে সিলেক্ট করার পর কোনো একটা লেখাকে হাইলাইট করতে চাই, সাপোজ আমরা প্রথমে গেলাম, প্রথমে যে দি কুইক ব্রাউন ফক্স বা কুইক ব্রাউন, এই লেখা থেকে আমরা যদি হাইলাইট করতে চাই, লেখাটা সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর দেখুন এখানে হাইলাইট কালার আছে একটি, টেক্সট হাইলাইট কালার, এটি আমরা যে কালার দিয়ে হাইলাইট করতে চাই সেই কালার সিলেক্ট করব। দেন এখন হাইলাইট হয়ে গেল। আবার যদি হাইলাইট উঠিয়ে দিতে চাই, হাইলাইটে ক্লিক করে নো কালার ক্লিক করব, দেন মুভ করব, দেখুন কালার চলে গেল। আবার যদি অন্য কালার দিয়ে হাইলাইট করতে চাই, অন্য একটি কালার সিলেক্ট করব, দেন আমরা মাউস দিয়ে ক্লিক করে ড্রাগ করলেও যতটুকু ড্রাগ করবো ততটুকু হাইলাইট হয়ে যাবে। আবার যদি এটিকে বাদ দিতে চাই হাইলাইটকে, তাহলে হাইলাইট কালার এখানে ক্লিক করে নো কালারে ক্লিক করব, দেন ক্লিক করে ড্রাগ করে নিয়ে যাব, দেখুন হাইলাইট চলে গেল। এরপর আমরা হাইলাইট কালারে ক্লিক করলে যে চিহ্ন পরিবর্তন হয়ে যাবে, চিহ্নটি আবার আগের মতো চলে আসবে। এরপর যদি আমরা লেখাটি সিলেক্ট করলাম, লেখাকে যদি আমরা টুলবার থেকে ক্লিক করে বড় করতে চাই, ফন্ট সাইজ বড় না বাড়িয়ে, তাহলে দেখুন ইনক্রেজ ফন্ট সাইজ এখানে একটি টুল আছে, ইনক্রেজ ফন্ট সাইজ মাইক্রোসফট ওয়ার্ড 2016 কিংবা 2019 এই ভার্সনগুলোতে আছে। আগের যে ভার্সনগুলো 2007 কিংবা 2003 এই ভার্সনগুলোতে এই অপশনগুলো নাই। সেই জন্য আমরা মাইক্রোসফট ওয়ার্ড 2016 অথবা 2019 ভার্সন ব্যবহার করার চেষ্টা করব। আমরা এখানে ক্লিক করলে ডিক্রেজ ফন্ট সাইজ বক্সে ক্লিক করলে ফন্ট সাইজ ছোটো হবে, আবার ইনক্রিজ ফন্ট সাইজ বক্সে ক্লিক করলে ফন্ট সাইজ বড় হতে থাকবে। আমাদের পছন্দ মতো আমরা এখানে বড় করতে পারবো কিংবা ছোট করতে পারবো। চেঞ্জ কেস, the quick brown, আমরা শুধু দি টিএইচ দিটা বড় হাতের আছে, বাকি সবগুলো স্মল লেটার আছে। অর্থাৎ একটা লাইনের প্রথম শব্দ বড় আছে, বাকিগুলো ছোট আছে। আমরা যদি অবস্থান পরিবর্তন করতে চাই, আমরা সবগুলো ক্যাপিটাল লেটার দিতে চাই, তাহলে আমরা চেঞ্জ কেস এখানে ক্লিক করব। চেঞ্জ কেসে ক্লিক করে আপার কেসে যদি ক্লিক করি সবগুলো লেখা বড় হাতের হয়ে যাবে। সবগুলো ছোট হাতের দেখতে চাইলে লোয়ার কেসে ক্লিক করবো, সবগুলো স্মল লেটার হয়ে যাবে। আমরা সেন্টেন্স কেস মানে একটা সেন্টেন্সের প্রথম শব্দ বড় হাতের হবে সেটা দেখতে চাইলে আমরা সেন্টেন্স কেস দিব, যেটি আমাদের ইতিপূর্বে ছিল। এরপরে ক্যাপিটাল ইচ ওয়ার্ড, প্রতিটি ওয়ার্ডের প্রথম শব্দ যদি বড় হাতে চাই তাহলে আমরা ক্যাপিটাল ইচ ওয়ার্ডে ক্লিক করব, তাহলে প্রতিটি ওয়ার্ডের প্রথম শব্দ বড় হাতের হবে। এরপর টুগল কেস, টুগল কেস হলো প্রথম শব্দ, প্রতিটি ওয়ার্ডের প্রথম শব্দ ছোট হাতের হবে, বাকিগুলো বড় হাতের হবে। এই কেসটি টুগল কেসে বাংলাদেশে ব্যবহার করা হয় না, সেই জন্য আমরা এটি ব্যবহার করব না। আমরা বাকি যে কেসগুলো আছে, sentence case, lower case, upper case, capitalize each word ইত্যাদি কেস আমরা ব্যবহার করব। তো বন্ধুরা, আমরা যদি যে ফরম্যাটিং করছিলাম, ফরম্যাটিং যদি আমরা রাখতে না চাই, বাদ দিয়ে দিতে চাই, তাহলে এখানে ক্লিয়ার অল ফরমেটিং ক্লিক করুন। দেখুন, আমরা ফরম্যাটিং করার আগে যে অবস্থা ছিল ওই অবস্থা ফিরে এসেছে। আমরা যদি সর্বশেষ যে ফরম্যাটিং করছিলাম সেই অবস্থা ফিরে নিতে চাইলে আবার আন্ডুতে ক্লিক করব। কুইক টুলবারে আন্ডু ক্লিয়ার অল ফরম্যাটিংয়ে ক্লিক করলে দেখুন আগের অবস্থা ফিরে আসলো। এখানে একটি অপশন আছে ফরম্যাট প্রিন্টার। ফরম্যাট প্রিন্টারের অপশনটি আমরা পরবর্তীতে শিখব। এটি বাংলা এবং ইংরেজি মিশ্রণের একটি সুন্দর ব্যবহার আছে, সেটা আমরা পরে দেখব। তারপর আমরা যদি লেখাকে দুদিক থেকে সমান করতে চাই তাহলে আমরা লেখাকে সিলেক্ট করব। কন্ট্রোল সেভ এ দিয়ে একটা ডকুমেন্টের সকল লেখাকে আমরা সিলেক্ট করব। দেন আমরা যদি লেখাকে ডান দিক থেকে সাজাতে চাই, এলাইন রাইটে ক্লিক করব। যদি মাঝামাঝি সাজাইতে চাই তাহলে সেন্টারে ক্লিক করব। যদি আমরা দুই দিক থেকে সমান করতে চাই তাহলে জাস্টিফাইতে ক্লিক করব, লেখা দুই দিক থেকে সমান হবে। এরপরে দেখুন line and paragraph spacing. Line and paragraph spacing যদি বাড়াতে কমাতে চাই তাহলে আমরা এখানে ক্লিক করে লাইন স্পেসিং বাড়াতে কমাতে পারবো। সাধারণত 1.0 বা 1.5 থাকে, আমরা 1.5, 2.0, 2.5, 3.0 ইত্যাদি যে কোনো অপশন আমরা ব্যবহার করতে পারবো। সাধারণত 1.0 থাকে, আমরা এটি দিলাম। আমাদের পরবর্তী টিউটোরিয়াল দেখার মতো জানাবো। আজকে আমরা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।